বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং এনসিপির দুইটা নেতা যুক্তরাজ্যে যে তারা যখন নেমেছে, তখন ওই স্বৈরাচারের দোসর যারা, তাদেরকে আমাদের দেশের নেতাদেরকে অপমান করে আমাদের এই দেশকে এই জাতির কাছে খাটো করতে চায়, এই দেশকে কলঙ্কিত করতে চায়, বাংলাদেশকে অপমান করতে চায়, গোটা বিশ্বের মধ্যে বাংলাদেশকে তারা কলঙ্কিত করতে চায়। কিন্তু বুঝতে হবে, যেখানেই আপনার এই দোসর আছে, এই স্বৈরা শাসকের দোষক আছে, সেখানে যে জামাত ইসলামের এত বড় ভূমিকা থাকবে তারা চিন্তাও করে নাই। আপনারা দেখেছেন বিএনপির মির্জা ফখরুলকে প্রোটোকল দিয়ে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র শিবিরের আমাদের নেতা, আমাদের ভাই মাহফুজ রহমান, তিনি প্রোটোকল দিয়ে, আবার যুক্তরাজ্যের অহেদ ভাই, যিনি বর্তমানে যুক্তরাজ্যে যিনি হচ্ছে জামাত নেতা অহেদ ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয় সাবেক ছাত্র নেতা আলমগীর ভাই, এমন করে আমাদের ভাইরা জামাত ইসলামের নেতাকর্মীরা তাদের বিরুদ্ধে তাদের কথার জবাব দিয়েছে এবং তাদেরকে প্রোটোকল দিয়ে তাদের সাথে ঢাল হয়ে তাদেরকে নির্জনে আপনার তাদেরকে সুসম্মানে তাদের জায়গায় পৌঁছায় দিচ্ছে। তার কারণ কি? কারণ হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুলের আদর্শ ইসলামী দলের মধ্যে আছে। ইসলামিক যেই কোনো দল যারা রসুলের আদর্শ যাদের মধ্যে থাকবে, বুঝতে হবে তারা দেশের মানুষকে কোনোভাবেই অপমান হতে দিবে না, মানুষকে অপমান হতে দিবে না, আমাদের দেশকে খাটো করতে দিবে না। জামাত ইসলাম শুধু যুক্তরাজ্যে নয়, গোটা বিশ্বে প্রতিটা দেশে ছড়িয়ে পড়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের ভাইরা। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি বলেছিলেন, এই বাংলাদেশে শুধু ঢাকাতে নয়, শুধু চট্টগ্রামে নয়, এই বাংলাদেশের প্রতিটা গ্রামে, প্রতিটা মহল্লায়, প্রতিটা পাড়ায়, প্রতিটা বাড়িতে বাড়িতে বাংলাদেশ জামাত ইসলামের কর্মী গড়ে উঠবে। আজকে বর্তমানে আমরা তাই দেখছি, প্রতিটা গ্রামে মহল্লায় বাংলাদেশ জামাত ইসলামের কর্মী গড়ে উঠতেছেন। তেমন যুক্তরাজ্যেও আমি বলি, আমার দেশের যদি এই মির্জা ফখরুল এবং এনসিপির দুইজন নেতার উপরে যদি এরকমভাবে হেনস্থ করা হয়তো, আক্রমণ করা হইতো, তাদেরকে যদি বিভিন্নভাবে তাদের উপরে আঘাত করা হইতো, আরও অন্য অন্য ভাষায় যদি তাদেরকে আপনার গালমন্দন করা হতো, বিশ্বের মধ্যে এত এখনই যেমনভাবে আপনার প্রচার হয়েছে দেশকে কালারিং করে, আমাদের দেশের নেতাদের কোনো দাম দেয় না। ওই স্বৈরাচারের দোসর যেখানে আছে সেখানেই সমস্যা। এজন্য আমাদেরকে বুঝতে হবে, এদেশের মধ্যে ইসলাম আর ইসলামী দলগুলো ক্ষমতায় যাওয়া ছাড়া এদেশের মধ্যে কোনোদিন শান্তি আসতে পারে না। মুক্তিযোদ্ধার চেতনা যারা বলে তারাও ক্ষমতায় বসেছে, কিন্তু দেশে শান্তি দিতে পারে নাই। জাতীয়তাবাদী দলের দোহাই দিয়ে তারাও ক্ষমতায় বসেছে, শান্তি দিতে পারে নাই। গণতন্ত্রের কথা বলেছে, এদেশের মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই। কারণ কি জানেন? কারণ মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে, মানুষকে শান্তি দিতে পারে, মানুষকে নিরাপত্তা দিতে পারে, মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে শুধুমাত্র ইসলাম। এজন্য সব দেখা হয়েছে, শুধু ইসলাম দেখা বাকি আছে। এই দেশের মানুষ মাঠে ঘাটে, দেশে বিদেশে, প্রবাসে, হাট বাজার, খাল বিল, নদী নালা নাই, যেখানে আপনি যাবেন সেখানে বলে সব দেখা শেষ। এখন আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামী বাংলাদেশ। আসুন, বর্তমানে আমরা ইসলামী সকল আন্দোলন ঐক্য জোট হয়েছে, এই ঐক্য জোট একতাবদ্ধতার সাথে আগামী দিনে বাতিল শক্তিকে মোকাবেলা করে ইসলামী হুকুমত, ইসলামী শাসন এই সমাজে কায়েম হোক, আমরা এটা আশাবাদী।